তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। বরাবরের মতন নিউ আর একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ব্লগটি খুবই ইন্টারেস্টিং, কারণ আজকে আমার গত চার পাঁচ দিন আমি যা যা করেছি সব কিছু একটা ভিডিওতে কভার করার চেষ্টা করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি।
তারপরে চলে আসি ডাচ বাংলা ব্যাংক। এখানে আসি, আমার দুইটা কার্ডের আবেদন করা হয়েছিল আরও কিছুদিন আগে, তো সে কারণে কার্ড দুটা আমার চলে আসছে। তো তাদের ব্রাঞ্চে আসলাম কার্ড দুটো নিতে এবং কার্ড দুটো নিয়ে আমি এখন চলে যাচ্ছি। আলহামদুলিল্লাহ তাদের ব্যবহার ছিল অনেক ভালো। তো তারপরে আমি আমার কার্ড দুটো নিয়ে আমি যাচ্ছি চলে, কারণ আমার এখন যেতে হবে ঢাকা ফিঙ্গার দিতে। তো ফিঙ্গার দেওয়ার একদিন আগে আমি চলে যাই আমার বোনের বাসায়। এটা হলাম আমার বোনের বাসার পাশের রাস্তা। তো এখন যাব বিয়ের দোকানে তার সাথে দেখা করতে, কারণ সে জানে না আমি তার সাথে দেখা করার জন্য তার দোকানে চলে আসি। তো তার অনুভূতি দেখেন।
চারশো পঞ্চাশ, সেটা তিনশো পঞ্চাশ।
ভাই এটি কত করে ভাই?
ভেঙে কিনবেন?
হ্যাঁ
মিয়া ব্লগিং এর ভিতরে এইগুলো দেয় কেউ?
দিলাম, সমস্যা কি?
আপনি আবার আমার ব্যাটারি নিতে পড়ছেন।
আপনি ছাড়া আমার ব্লগ হয় না, বুঝেন না আপনি? আর সামিয়ার সামিয়া কো? এই যে সামিয়া, এটি কার? এটি কার? এটি কার? এটি কার? হ্যাঁ তোর? হ্যাঁ।
অতি শীঘ্রই প্রিয় মাতৃভূমিকে বিদায় জানাবো।
এখন বাসের জন্য অপেক্ষা করতেছি, কারণ আমাকে এখন যেতে হবে ঢাকা ফিঙ্গার দিতে। তো বাসের জন্য আমি অপেক্ষা করতেছি, বাস আসলেই আমি চলে যাব ফিঙ্গার দিতে। তো আমার অফিস থেকে আগে কাগজ নিতে হবে, তো আমি অফিস থেকে কাগজ নিয়ে ফেললাম। নেওয়ার পর আমাকে এখন যেতে হবে যমুনা ফিউচার পার্ক। তো সেই কারণে এই কাগজটা নিয়ে আমার যেতে হবে যমুনা ফিউচার পার্ক, তারপরে আমি ফিঙ্গার দিতে পারবো। তো যমুনা ফিউচার পার্কে আসলাম, তো তারপরে ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকে একটু ভিডিও করতেছি, কারণ এখানে ভিডিও করা যায় না। তো তারপরে ভিডিও করা শেষ করে আমি ফিঙ্গারটা দিয়ে বের হয়ে আসলাম। আর এখানে আমার ফিঙ্গার দেওয়া শেষ। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
এখন বাজে রাত আটটা তিরিশ। হপায় আসলাম ফিঙ্গার দিয়ে। এই সকালবেলা বাইরেছি আর এখন রাত হয়ে গেছে। অবশেষে ফিঙ্গারটা শেষ করলাম।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।